ও আর না কাটো, বেলাটা শেষের দিকে, বিকেল হয়ে আসছে, আর না করং। বেলা বাড়ি যাং, বাড়ি যে গাটা ধুয়ে না বাজার করি, সারাদিনে খাওয়া হয় নাই, যে বাজার করি আজকে আর না করং লেখা, বাড়ি যাং।
কোনটা বা বাড়ি হয় টাকা পাং, ছাগলের মাংস বেচা যাও টাকা পাং, টাকা দেওয়া দুই নাই। কোনটা বা বাড়ি হয় আমি চেনং না, ফি শ্বশুর বাড়ি ওটা এক পাকে ইয়াং করে কি করং রে? হ্যাঁ যাং এক পাকে যে কোনটা বা বাড়ি হয় দেখো।
আইলা রে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দামন বো দামন বো ও দামন বো দামন বো।
মা এটি নে জামাইটি কে হবে জামাই তোমরা এটি?
আরে শ্বশুর আব্বা তুই তুই কিন্তু আটে কোনা রে?
এলে কেমন বেয়াদব জামাই রে, শ্বশুরের সাথে আরো তুই মুই করি কথা কয়। হ্যাঁ, আর শ্বশুর আব্বা কি রে? শ্বশুর আব্বা কি? হ্যাঁ, তোমার মা তোমার সমান শিখে নাই? শ্বশুর কবেন।
মোর মা আমাকে ভাল করে সম্মান শিখেছে, তোর মারতে যা তুই ভাল করে সম্মান শিখিয়ে আয়। হুদে আমার গাছ উঠতে খায়।
এলে কেমন জামাই রে, শ্বশুরের সাথে কেমন করি কথা কবে, মাকে শিখিয়ে নাই। কে জামাই বেটির সাথে কোনো হইছে নাকি আজকে বাড়ি তোমার? হ্যাঁ, কোন তো না
তোর বেটির সাথে মুই কি করিম না করিম সেটা মোর ব্যাপার, তোর অত কিসের চিন্তা রে? বাড়ি যা।
কি করে এই জাদু দিয়ে কিছু খেয়ে আসছিস নাকি? হ্যাঁ, কিছু খেয়ে আসছিস?
কেমন শ্বশুর আব্বারে মুই কিছুই বুঝলাম না, হুদে তুমি টালাই কাম্বা।
ডাংবার নাংটা কি করিম? হ্যাঁ, শ্বশুরের সাথে কেমন কি কথা কওয়া খায় শিখেন নাই এলাম? তোমার বাপ মা শিখে নাই? ভাল কিছু কথা কলে কন, না কলে আছে না এবার কোদাল দিয়ে ডাঙিয়ে না খন্তা বানিয়ে দিম, জানেন
এ কোদাল তোর পাশার ঢুকি দিম।
কি করে জামাইটা যখন না।
তোমার ঘরে বসত করে তোমার ঘরে বসত করে তোমার ঘরে বাস করে জানো না, তোমার ঘরে বসত করে।
এই জামাই
শালা বোকা সোজা শ্বশুর, জীবনে আপনি দেখো নাই জামাই শ্বশুরে কাজিয়া করে, মানে একে বুড়ি মানে একে দিয়ে পাঠাং মানে বাড়ি।
এটা কেমন জামাই রে? হ্যাঁ, শ্বশুরক হাতে ডাঙায়, শ্বশুরকে ঘুরবে নাকছে, শ্বশুরক ডাংবা নাকছে, এটা কেমন ব্যাককেল জামাই রে। থাকেন জাং বাড়ি।
আহা।
শালা বোকা সোজা শ্বশুর, উমা করে বুড়ি আর মুই করে চ্যাংড়া। হ্যাঁ মুই জামার সাথে মায় পায় মায় এ তুলি ঠেবান ধরি চিনিস তুই?
আমারে গো আমি পারি না আর পারি না।